বুলেট যখন একটি বাসায় এসে মা তার সন্তানকে ঘুম পাড়িয়ে বারান্দায় এসেছেন তাকে হত্যা করেছে একটি বুলেট সে বুলেট জিজ্ঞেস করেনি আপনি কোন দল করেন এই ছাত্ররা যদি সেখানে স্বেচ্ছায় থাকেন তাহলে কেন তাদের গণমাধ্যমের সামনেই কথা বলতে দেয়া হচ্ছে না আদালতের এখতিয়ার রয়েছে তাদের কাছ থেকে শোনার যে তারা কি স্বেচ্ছায় আছেন কি না অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল পরিষ্কার বিবৃতি দিয়ে বলেছে এখানে প্রয়োজনের অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে তিন বাহিনী পুলিশ বাহিনী র্যাব এবং সেনাবাহিনী তিন বাহিনীর কথা উল্লেখ করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে যে গুলি চলেছে এবং অপ্রয়োজনে রাষ্ট্রের প্রধান আইনজীবী জনাব এম আমিন উদ্দিন তিনি উপস্থিত ছিলেন অন্য সরকারি আইনজীবীরা উপস্থিত ছিলেন তো সেখানে যাবার পরে আমাদেরকে আদালতের যারা বেঞ্চ অফিসার থাকেন তারা জানিয়েছেন যে বিচারপতিদের মধ্যে একজন অসুস্থ হওয়ায় তিনি আসছেন না ফলে শুনানিটা আজকে হচ্ছে না এটা আগামীকালকেও হতে পারে আমরা দেখব যে আসলে আগামীকালকে এই বেঞ্চটা কার্যক্রম অব্যাহত থাকে কিনা যদি থাকে তাহলে কালকে শুনানি হবে এটা তো হাইপোথেটিক্যাল একটা প্রশ্ন হলো কারণ বেঞ্চ এখনও ভাঙেনি বেঞ্চ আছে ভাঙার কোনো খবর আমরা এখন পর্যন্ত পাইনি যদি বেঞ্চ ভাঙে তখনই আসলে আমরা সিদ্ধান্ত নেব যে আমরা কি করতে চাই অবশ্যই এটার জন্যই তো এটার জন্যই তো আমরা আদালতে এসেছি এবং এটা তো খুব দুঃখজনক ঘটনা যে আমরা জানছি আমাদের দেশের কয়েকজন নাগরিক ছয়জন তারা প্রাপ্তবয়স্ক তাদের সাথে আমাদের শিক্ষকরা দেখা করতে গিয়েছিলেন অধ্যাপক তানজিম খান সহ বেশ কয়েকজন শিক্ষক গিয়েছিলেন তাদেরকে দেখা করতে দেয়া হলো না যদি তারা সেখানে স্বেচ্ছাই থাকতেন যে তাদের নিরাপত্তার প্রয়োজন তাহলে তো তারা দেখা করতে দিতেন তারা এই শিক্ষকদের বলতেন কারণ এরা তো তাদেরই শিক্ষক সেটা তো হলো না এই ছাত্ররা যদি সেখানে স্বেচ্ছায় থাকেন তাহলে কেন তাদের গণমাধ্যমের সামনেই কথা বলতে দেয়া হচ্ছে না কেন ভিডিও আলাদা করে ছাড়া হচ্ছে এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই আমার মনে হয় যে তারা ডিবি হেফাজতে রয়েছেন সরকারের তরফ থেকে কালকে তিনজন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল যে কথাটা বলেছেন যে তারা নিরাপত্তার অভাব বোধ করায় তারা সেখানে আছেন এই তো তাদের কথা তো আমাদের পরিষ্কার প্রশ্ন যে আদালতের এক্তিয়ার রয়েছে তাদের কাছ থেকে শোনার যে তারা কি স্বেচ্ছায় আছেন কি না এবং আদালত যদি শুনতে নাও পারেন সরকারের কাছে নিশ্চয়ই এই খবরটা গেছে এখন পর্যন্ত তো তারা গণমাধ্যমের সামনে এদেরকে কথা বলতে দিন এসে তারা বলুন যে তারা স্বেচ্ছায় আছেন এবং গণমাধ্যম দেখুক যে তাদের সামনে অস্ত্র নেই তারা কোনো রকম চাপে নেই এবং তারা যদি স্বেচ্ছায় থাকেন আমি জানি না আরও যারা আমরা ক্ষেত্রবিশেষে নিরাপত্তার অভাব বোধ করি কিনা আমাদেরও এই সুযোগ আছে কিনা যে আমরা সবাই গিয়ে সেখানে ডিবি হেফাজতে নিরাপদ বোধ করব এই ধরনের কোনো আইন আছে কিনা যদি না থাকে তাহলে কি বিচারে আসলে ডিবি কার্যালয়ে গোয়েন্দা বিভাগ যাদের কাজ মামলার তদন্ত করা সেখানে একজন মানুষ নিরাপত্তার জন্য যাবেন কেন নিকটস্থ থানায় নয় সেই প্রশ্নগুলো স্বাভাবিকভাবে সামনে আসে এটা আমার জায়গা থেকে বলা কঠিন কিন্তু আমি যতদূর দেখেছি এর আগে কিন্তু বিশেষ করে ইলেকট্রনিক মিডিয়াতে এই যে দুশো মানুষ মারা গেছেন কিংবা সরকারি হিসাবে সেটা একশো পঞ্চাশ আজকে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল পরিষ্কার বিবৃতি দিয়ে বলেছে এখানে প্রয়োজনের অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে এখানে একে ফর্টি সেভেন যে রাইফেল আপনারা কালাশনিকভ নামে যেটাকে অনেকে চেনেন সেই রাইফেল যেটা যুদ্ধাস্ত্র সেটার ব্যবহারের কথা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে গুলি করা হয়েছে তিন বাহিনী পুলিশ বাহিনী র্যাব এবং সেনাবাহিনী তিন বাহিনীর কথা উল্লেখ করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলছে যে গুলি চলেছে এবং অপ্রয়োজনে সাধারণ নাগরিকদের ওপর গুলি চলেছে এবং এটার ব্যাপারে কঠিন ভাষায় অ্যামনেস্টি বলেছে জাতিসংঘের মহাসচিব এ ব্যাপারে তার যে আশঙ্কা সেটার কথা জানিয়েছেন একটি বিবৃতিতে ফলে আমরা যে কথাগুলো আসলে আদালতে বলেছি এটা আন্তর্জাতিক অঙ্গনেও ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে ফলে এটা নতুন কোনো কথা নয় এবং তার প্রভাব আসলে আমাদের যে বাহিনীগুলো রয়েছে তাদের মধ্যে পড়েছে কিনা সেটা আমার পক্ষে বলা সম্ভব নয় কিন্তু এতটুকু জানি যারা মারা গেছে তারা কোনো নির্দিষ্ট দলের কারো সন্তান নয় বুলেট যখন একটি বাসায় এসে মা তার সন্তানকে ঘুম পাড়িয়ে বারান্দায় এসেছেন তাকে হত্যা করেছে একটি বুলেট সে বুলেট জিজ্ঞেস করেনি আপনি কোন দল করেন এবং আমার মনে হয় আমাদের বিভিন্ন বাহিনী সেনাবাহিনী পুলিশ বাহিনী র্যাব বিজিবি তাদের সন্তানরা তো বাংলাদেশে রয়েছেন তাদের সন্তানরা কি এই যে হুমকি প্রত্যেক নাগরিকের বিরুদ্ধে যে বাসায়ও নিরাপদ নয় তাদের ক্ষেত্রে কি এই হুমকিটা কার্যকর নয় তাদের বিবেকেও কি আসলে এই প্রশ্নটা পৌঁছেনি যে পরের বুলেট কি আপনার সন্তানের দিকে যাবেন একটা খুব চমৎকার ছবি দেখছিলাম সেখানে এক শিশুকে গুলি করছেন একজন পুলিশ এবং সেই শিশুটি জিজ্ঞেস করছে বাবা ওটা কি তুমি সে প্রশ্ন তো আমাদের সবাইকে করতে হবে আমাদের কল্পনা চাপমার একটি উক্তি ঘুরে বেড়াচ্ছে সেখানে বলা হচ্ছিল যে পাহাড়ে যে অত্যাচার করা হয় পরীক্ষামূলকভাবে একসময় সেই নিপীড়ন নেমে আসে সমতলে আমরা আর কতদিন অপেক্ষা করব যে আমার ঘরে গুলি আসা পর্যন্ত আমি চুপ থাকব। কারণ গুলি তো আমার পাশের বাড়িতে লেগেছে আমার বাড়িতে লাগেনি প্রশ্নটা এই ব্যাপারে একটা কথা ব্যর্থহীন বলতে চাই আমি কোনো সময় কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত ছিলাম না তবে আইনের ভাষায় একটা কথা আছে বিলো কন্টেন্ট যে এমন কিছু কথা আছে যেটার প্রতিবাদ করা আসলে সেই কথাটাকে গুরুত্ব দেয়া এটার ব্যাপারে একটা খুব সুন্দর যেটাকে মিম বলা হয় ভেসে বেড়াচ্ছে যে একজন বলছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে আমি মার্ক জাকারবার্গের সহপাঠী ছিলাম এবং তিনি ছাত্র শিবিরের একজন পদাধিকারী ছিলেন এবং তার মোটিভেশনাল স্পিচ শুনে এতজন সনাতন ধর্মাবলম্বী ধর্মান্তর করেছিলেন তো আমার মনে হয় এ যুগের তারুণ্য এই প্রশ্নগুলোর এই কাদা ছোড়াছড়ির এই কাউকে রাজাকার বলা কাউকে শিবির বলা কাউকে জামাত বলা এসবের উত্তর দেওয়ার জন্য যথেষ্ট আমার দিক থেকে ব্যক্তিগতভাবে এই প্রশ্নের উত্তর দেওয়ারও আমি প্রয়োজন মনে করি না শুনানি হলো না কারণ একজন বিচারপতি অসুস্থ সে কারণে আদালত বসতে পারে ও আরেকটা আরেকটা কথা আমরা বোধহয় ভুলে যাচ্ছি আরেকটা পিটিশনের কথা আমরা ভাবছি সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে আমাদের যে ভাইয়েরা আমরা জানি তারা কিভাবে কত কষ্ট করে নিজেদের সর্বস্ব বিক্রি করে বিদেশে যান তারা সেখানে জানতেন যে আইন আছে প্রতিবাদ করলে যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে তারপরও তারা মাঠে নেমেছেন তারা কারাবরণ করেছেন তাদের সাহসের প্রতি আমাদের সর্বোচ্চ শ্রদ্ধার কথা যেমন জানাতে চাই একই সাথে তাদের মুক্তির ব্যাপারে তাদের ভালো থাকার ব্যাপারে সরকারের যে চূড়ান্ত নিরবতা সেটার ব্যাপারেও নিন্দা জানাই এবং এই ব্যাপারে আমাদের চিন্তা আছে কয়েকজনের যে আমরা আরেকটি পিটিশন দায়ের করবো যাতে সরকার তাদের মুক্তির জন্য আশু পদক্ষেপ নেয় কিন্তু আমার আমার দেশের নাগরিক যখন কারাবরণ করেন কোনো একটা দেশে প্রতিবাদ করতে গিয়ে প্রতিবাদ তো অনেক কোনো কাজ নয় সারা পৃথিবীতে আমাদের যে জাতিসংঘের কনভেনশনগুলো রয়েছে সামাজিক এবং রাজনৈতিক অধিকারে সেখানে স্পষ্টত প্রতিবাদের অধিকার রয়েছে এবং কোনো একটি দেশে যদি সে দেশের আইনেও একটা মানুষকে সাজা দেওয়া হয় সেখানেও আমার সরকারের জাতিসংঘে কথা বলার অধিকার রয়েছে যে আমার এই নাগরিকদের অন্যায়ভাবে এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করে আটকে রাখা হচ্ছে সেই পদক্ষেপকে আমরা দেখেছি শুধু সে দেশের আইন বড় কঠিন তাদের জন্য আমার কিছু করার নেই বাবা আগেই সাবধান করেছিলাম চুপ করে যাও কেন চুপ করলে না এই কি কোনো যৌক্তিক কথা হতে পারে সে প্রশ্ন আপনাদের কাছে রইল